প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু আমাদের বাজারে যেতে হবে, যার জন্য আম্মু খুব সকাল সকাল রান্না বান্না সমস্ত কিছু রেডি করে ফেললো। দেখতে পাচ্ছেন আম্মু টেবিলের উপরে সমস্ত কিছু সাজিয়ে রেখেছে। চলুন দেখে আসি আম্মু আজকে কি কি আয়োজন করলো। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিড়ালের যে বাচ্চাগুলো আছে সেগুলো চলে এসেছে খাবারের কথা শুনে। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে কই মাছ ভুনা। কই মাছ আম্মু ভুনা করে রান্না করেছে। তারপর এইখানে আছে শোল মাছের শুটকি। শোল মাছের শুটকিটা কিন্তু আম্মুর খেতে খুবই দারুণ লাগে এবং এটা আম্মুর প্রিয়। এবং আম্মুর আরেক আরেকটা প্রিয় জিনিস সেটা হচ্ছে কচুর বড়া। দেখতে পাচ্ছেন কচুর বড়া কিন্তু আপনাদের অনেকের প্রিয়। তারপর এইখানে আছে পুঁই শাক। তারপর এটা হচ্ছে মুখির ভর্তা। আর এছাড়াও গতকালকে আপনারা দেখেছিলেন যে আম্মু পিঠা বানিয়েছিল, এটা হচ্ছে পাকন পিঠা। আর সেই সাথে এইখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছানার মিষ্টি, কেননা আজকে যখন আম্মু দুধটা জাল দিতে গেছিল তখন দুধটা ছানা হয়ে গেছিল, তো সেই ছানা দিয়ে আম্মু ছানার মিষ্টি তৈরি করে ফেলেছে। তো মোটামুটি এই ছিল আমাদের আয়োজন। আর দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বাইরেটা রোদ উজ্জ্বল, যার জন্য বাইরে বের হতে কোনো সমস্যা হবে না, বাজারেও যাওয়া যাবে সহজেই। আর চুলোতে দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই শুভ্রর জন্য মুরগির মাংসের গতকালকে কিছু তরকারি ছিল, সেটাকে আম্মু গরম করছে। তো মোটামুটি এই ছিল আমাদের আয়োজন। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।